ফাইমে গিয়া পাইছে যে ইমরানে সিএনজির ব্যাটারির লাইন খাটে,
ইমরানে খরতে তারে বাড়ি মারছে, একটা ব্যাটারি চুরি করছে, দড়ি আমরা তারে টানাত দিছি।
লাঠি দি মারিয়া ফুলাই লিছন। রব্বানি ইমরান তারা দা কুড়াল লইয়া বার হইছে, আমার চাচুরে রাস্তা আটকাইছে।
জামিন পাইয়া হে বাজারে হুমকি দিয়ে আমরা রে চাকু টাকু দেখায়।
বাড়ি আমার সারফার তাই কিনা বাড়ি স্কুলে যাওয়ার পথে আঁকি আমার ভাই আঁকি আমি আসলাম আগে, তাই না আসলা পরে তাই নাকি আসলা আরেক গরব বুয়া আমরা দেখছুন দেখিয়া তাই না আইসুন আইয়ালে তাই নাকি অত বড় একটা গোদালো ইয়া ইয়া মারছুন নাকি তাই ফলা মারসা মাথাত বাড়ি তাই নাকি হাত দিলাইছুন ওলা হাত দিয়ে হাতও পড়ছে আর দুই তিনটা বাড়ি মারছুন বাড়ি আর কুদাম হাদাম করছুন যে আর এখন আইসলা আইয়া তাই না আখতাইসলা সালে নাম আর তাই না আসলাম বা লগে ও তাই স্কুল আমরা লই যাইরা আরে রাখি তাই না আখতাইছুন আখতাই আর গেলে গেলে করছুন মারিলতা ছোট বাচ্চা আজন আছেন তাই না ওলা গোলা লাঠি মারি ধরছুন তাই না তারে হাত দিয়ে যদি বাড়ি মারছে দুই তিনটা বাড়ি মারছে গেলে গেলে করছে বাদে আমরা কিনতে হরিয়া আইছি হরিয়াই আমরা ইয়ে করছি বাড়ি আইয়া পাইছি তাই গরু গেছুন গিয়া তাই সালা মামা কি মাছ গানা কি তাই নাই আটটাইছো ইমরানে ইমরান লাগে মামা একজন নাকি পারিবারিক একটা সমস্যা কি সমস্যার কারণে কি আমরা তার রাস্তা বন্ধ করে দিছো। আমরা স্কুলের আগে অন্য রাস্তা বাড়াইতাম বাদে আমরা মুরব্বী হলো হয়েছেন যে রাস্তা বাড়াইতাম আমরা স্কুলে কি আর মাঝখানে কদিন গেছি না এলা কি যাই আর আজকে কি আমার টেস্ট পরীক্ষা পরীক্ষা দিয়ার আমি পরীক্ষা আমরা অন্য রাস্তা বাইরে পরীক্ষা আজকে কইছেন যে বাড়ি যাইতাম আমরা পরীক্ষা যাওয়ার সময় কি তার আক্রমণ।
নাম পাই নাইন হই ভোকেশনাল বৈরাগী বাজার উচ্চ বিদ্যালয়। আইস আমি যাইতাম আসলাম স্কুলে, স্কুলে যাওয়ার সময় ইমরানে আইসে লাঠি লইয়া লাঠি লইয়া আক্রমণ করছে মরে করে দিয়া, তাই মারছেন আমার আতো বাড়ি, আতো বাড়ি মারার পরে আমার কুদাম বাদাম করছেন, আমার ছোট ভাই করে গলার ধরে তাই ঠেলা মারি ফেলাই লিছ। ইমরান আমরা চাচা করবো তাই একদিন চুরিত ধরাত পাইছি অতর ইয়ত ব্যাটারি চুরিত, ও তাকে আমার লগে তোরা লাগ স্টুডেন্ট হিসাবে আমি শাস্তি চাই তানো।
মানে আমরা স্কুলে যাই আর যাওয়ার পথে মানে ইমরান নামে তাই মানে অনুগরবিত আছে আইয়া মানে আমি আর আমার মামু আগে গেছি আর ও ছোট বাচ্চা গো আগে আর মানে ইমরান মানে কোথায় বাড়ি আইয়া ফাহিম রে আইয়া মানে বাইরে আইছে বাড়ি মারছে তার হাতও দিছে হাত ধরতে ধরতে মানে আরেকজন আইসেন মানে এক দুই মিনিট বাদে কোথাকে হেন বাড়ি আইয়া মানে ছেলে ভাই আইসেন তান্ডে ধরছেন। এর ভিতরে আমিও মানে তান্ডে দৌড়াদৌড়ি করছি আর মানে ও তাইন তাইন মানে দৌড়াইয়া মানে হবাই গেছেন আর ফাহিম রে মানে তাইন মানে খুব মারামারি করছে তানো হাত ফুলাইলছেন বাড়ি মারি এই সাইডে আর তাই মানে ইয়ে করছেন ওয়ালার লোকে দুশা মারছেন তারে ফাহিম রে। আমি দেখছি মানে হে আইয়া মানে কোনো নির্দোষ ভাবে কোনো মাত নাই হে আইয়া ফাহিম রে মার ছোট বাচ্চার মানে একটু ঝামেলা মাঝে ছোট বাচ্চা গুলা ধরছে ছোট বাচ্চার ডরাইয়া খান দিয়ে হচ্ছে দৌড়িয়া।
কামরুল ইসলাম সিদ্দিক চাচার ভাই আর আমার ফুফুর ভাই একটা, তার লগে সমস্যা বলতে তাই একটা ব্যাটারি চুরি ধরা খাইছন, তাই তার রাস্তার নিচে আর কি আমরা গুরুস্থান একটা আছে, গুরুস্থানত আমার চাচার ভাই ফাইমে দেখছে গিয়া তাই লাইন খাটিটা।
আমার বড় ভাই গলার দর্শন বাদে আমার গলার দরিয়া ফালাই দিছেন ইমরানে। আইয়া কুদাম কাদাম করিয়া বাদে গেছেন কি করো।
আমরা একটা সমস্যা, তারা ফট টট দেন না, তারা ফট বন্ধ করে তৈলা। আর তারা মুরব্বীরা কইছেন তুমি যাকাও বাদি যাওয়াও বাদে দেখা যাইব বিচার বিচার একটা বিচারের সমস্যা গেছে। আজকে তারা স্কুলে যাওয়ার সময় এ আমার বাইকনা একটা আর বাতিজা দুইটা আমার চাচাগর বাইক একটা গেছে। ইমরানে খরতে তারে বাড়ি মারছে, বাড়ি মারা বার থেকে আমার সন্দেহ গেছে কইছেন ইমরানে মাইল লাগাই লিছে ফাইমর লগে ও দৌড়িয়া গেছি, দৌড়িয়া গিয়া তারে গিয়ে আমি আনছি, আনিয়া ফলে হসপিটাল গেছি, হসপিটালে গিয়া ট্রিটমেন্ট করিয়া বাদে গেছি স্কুল, স্কুল থেকে বাদে আইছি আমরা থানাত। আমরা একটা একটা আমরা আতঙ্কর মাঝে আছি, ব্যাটারি চুরি ধরা খাইছিলাম ইমরান রে, ব্যাটারি চুরি ধরা খাইছিলাম আমরা। আত্মীয় আইসলা, আত্মীয় আওয়ার সময় একটা ব্যাটারি চুরি করছে, ধরি আমরা তারে থানাত দিছি, থানাত দিয়া খালি জামিন পাইছে হে, জামিন পাইয়া হে বাজারে হুমকি দিয়ে আমরা রে মারতো করে, আমরা চাকু টাকু দেখায় কয় আমরা মারতো, বাজারও মানুষরে কয় আমরা রে করিম বছর পয়েন্টরে বাজার ঘাটও পাইলে মারতো, এইবাদি যাইতে দিত না, এইবাদি তার বাপর পথ তা করে। আজকেও তারা গেছেন সকাল সাড়ে নটার সময় স্কুলে যাওয়ার সময় এই ঘটনা হয়ে ঘটাইছে। এটা যেখান কইছে তার হাসা এখন করছে ইমরানে। আর আমি এলা একটা বিচার চাই, আর আট বছরের বাচ্চাটা হে কোন দোষ অপরাধ করলো, তার গলাত ধরলো, হে তো কোনো দোষী না।
আজকে একটা ঘটনা হয়েছে, ইমরান নামে একটা ঘটনা করছেন আমার চাচার ঘরের বাইর লগে, ফুফুর ঘরের বাইর লগে, আমার ছোট ভাই একটা, তারা স্কুলও যার, আর ছোট ভাই যে একটা একটা যার মারতে সাথ তাই ইমরান আসলা আর এক গরব বাত আমার চাচার ঘরের বাইরে আর আমার ফুফুর ঘরের বাইরে দেখছেন যে তারা স্কুলে যাইরা, যাওয়া দেখিয়া তাই করে দি গিয়া তাই হামলা করছেন আমার চাচার ঘর, ইমরানে হামলা করছেন গিয়া আমার চাচার ঘরের বাইর উপরে, আমার আব্দুল্লাহ আমার ফুফুর ঘরের বাইর উপরে লাঠি দি বাড়ি মারছেন আমার চাচার ঘরের বাইরে তো লাঠি দি মারিয়া ফুলাই লিছন, ফুলাইয়া বাদে মনে করো আমার ছোট ঘর ছোট ভাই একটা আমার নাইম নামে গলার দরিয়া তারে ওয়ালের লগে ধাক্কা মারি ফেলাইছন, চাচার ঘরের বাইরেও মনে করো ধাক্কা মারছন নাকি খুব বেশি ইয়ে করছেন, মারামারি করছেন। ইমরান হইলো আমার চাচা লাগেন সম্পর্কে আমরা লাগা বাড়ি। তারপরে তারা স্কুলে গেছেন, আমার ভাই চাচার ঘরের বাইরে লইয়া আমার আমার চাচুয়ে লইয়া গেছেন যে ডাক্তারও গেছে, ডাক্তারও গেছে লইয়া গিয়া প্রেসক্রিপশন লইয়া গেছেন স্কুলও। স্কুলে যাওয়ার পরে আমরা স্যারের কাছ থেকে একটা সাইন সাইন দিছন যে আমরা দরখাস্ত করছি স্যারের কাছে, দরখাস্ত করার পরে স্যারে কইছেন যে আমরা একটা ইয়ে করিয়া দিমু, বাদে আমরা গেছি থানা, থানা থেকে পরবর্তীতে এখন আমরা আইছি। মূল বেঙ্গা হইলো আমরা বাড়ি একজন আত্মীয় আইসলা, আমরা ইউএস তখন আমার চাচা রুহুল আমিন চাচা আইসলা, তাই দেশও ফাঁকানি আত্মীয় কয়জন আইসন যে আমরা রুহুল আমিন চাচারে দেখা, চাচা করে ভাই ফাহিম গেছেন তাইন ফাঁকানি, ফাহিমে গিয়া পাইছে যে ইমরানে লাইন খাটের ব্যাটারির সিএনজির ব্যাটারির লাইন খাটের, ফাহিমে দেখা পরে আইছে বাড়িত, বাড়িতে ইয়া আমারে আমার চাচুরে কইছে যে রুহুল আমিন চাচু আসলা বাড়িত, তাইনটা কইছে যে আব্বুল্লাহ ইমরানে আমরা ব্যাটারি নিয়ে গিয়া লাইন খাটিয়া, অথচ হে কোনটা কইছে না ইমরান রে, আমরা কলে কলে আইছে বাড়িত, আবারে আমরা আইছি আইয়া তার ইমরান রে পাইছি না, ইমরান আরেক রাস্তা বাই বাগিয়া গেছে গিয়া, গিয়া আমরা তাইনডে নামনগরের রাস্তা থেকে ধরছি ইমরান রে, ইমরান রে আমার চাচু ধরছন, ধরা পরে তাইনডে লইয়া আইছন বাড়িত। তাইনর আব্বারে জিজ্ঞাসা করা হয়েছে যে আব্বারে কইছে যে ওলা ওলা, তাইনর আব্বার নাম হলো নিজামুদ্দিন, নিজামুদ্দিন তাইনডে জিজ্ঞাসা করা হয়েছে যে তোমার ফুয়ারে ওলা ওলা আমরা ব্যাটারি চুরির ধরা ধরা খাইছন, আমরা কিতা করতাম, তাইনর আব্বা কইয়া দিছন যে তোমরা থানা তুলিয়া দাও, আমরা আমার কোনো সমস্যা না। আমারে কইছেন, আমার কোয়া দে আমি আমার চাচুরে কইছি লিমন চাচু, তাইনটা কইছি যে চাচু ওলা ওলা, তাইনর আব্বা কইরা যে তাইনটে থানা তুলিয়া দিলাইতাম। যাই হোক বাদে আমরা থানাত থানাত দিছি তাইনটে, থানা থেকে আমরা পুলিশ লিয়া গেছি, বাড়িতে লিয়া যাওয়ার পরে থানাত লিয়া আইছে, থানা থেকে আওয়ার পরে এর বাদর দিন দুই দিন পরে আমার চাচু যাইরা ইউএসএ আমার ফ্লাইট উঠে দিতা, তারা রব্বানি নিজাম ইমরান তো জেলো গেছে গিয়া, রব্বানি ইমরান তারা দা কুড়াল লইয়া বার হইছে, আমার চাচুরে রাস্তা আটকাইছে, আমরা লাকিস লইয়া যাইতাম বাড়াইয়া তারা রাস্তা রাস্তা ব্লক করে দিছে, দা কুড়াল দিয়া আমরা রে মারামারি মারামারি করছে না বলতে কুদাকুদি করছে, মানছে মাঝে পড়িয়া আটকাই দিছে। যাই হোক এই কাহিনী যাওয়ার পরে আমার চাচু গেছন আরেক রাস্তা বাই গেছন, বিদেশ। যাওয়ার পরে মনে করো এখন তাই আইসন, কালকে আইসন জেল থেকে বার হইয়া, কালকে জেল থেকে বাড়াই যাওয়ার পরেও তো আমার চাচা ঘর বাইরে আরে ব্যাটারি খাটাত গিয়ে তারে পাইছে আমার ফাইমে, হাতে নাতে ধরতে পারে ব্যাটারি খাটাত পাইছে। আমার চাচা ঘর বাইরে ছোটো নানি, এ ছোটোর কারণে ডরাইয়া হয়তো গান ধরছে না। আমরা কইছি যে আমার আমার চাচা তো গিয়া কই যে হে তো শিকার হয়েছে ব্যাটারি খাটিছে, তারে সিএনজিত পাইছি, তারে হাতে নাতে আমরা পাইছি। ও কারণে আমার চাচার ঘর বাইরে আজকে মারছে। এক্সাম দেওয়ার যেত আজকে এক্সাম, তার এক্সাম চলে, তার দিন পরীক্ষা দিন পরীক্ষা দিতে পারতো না, তো এগুলা দায়ী দাবি খেয়ে নিল। তার ছোট ভাই একটা আছে রাব্বানি, হেও দা কুড়ালে আমার চাচুরে ইউএস যাইতা, তারা কুদাম পাদাম করছে মারতে, এরপরে তারা রাস্তা ব্লক করে দিছে, আমরা এই ভাই যাওয়া হওয়া করতাম না, তারা বেড টেড দিলাইছে, এগুলো আমরা প্রমাণও আছে আমরা কাছে।